এই যে কাগজ আমরা এখানে ধরবো, হালকা প্রেশারে এইটাকে নিয়ে এইভাবে ফোল্ড করব। আর একবার দুই তিন, তিন নাম্বার ফোল্ড হলো হাত ছেড়ে দেবো। এখান থেকে এটাকে ধরবো খুব নর্মালি। আমরা এখানে দেখতে পাচ্ছি আমি কেমন করে ধরেছি, এখানে কোনো প্রেশার নেই, কোনো প্রেশার নেই। এখানটায় হাত দেব, এই এখানে দেখা যাচ্ছে কিন্তু কোনো প্রেশার নেই, একদম হালকা। এখানটা ধরে আস্তে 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 রোল করতে থাকবো। ওখানটা ওর মতন থাকবে, হাতটা বা হাতটা বা হাতের মতন থাকবে, আমরা কোনো কিছু করবো না। নর্মালি এটাকে নিয়ে আমরা আস্তে আস্তে মোড়াতে থাকবো। এই যে রেডি। তারপরে যেহেতু নিপটা আমাদের দেখেই বোঝা যাচ্ছে যে একটু মোটা রয়েছে, তাই জন্য হালকা এই টেনে দিলাম আমরা। এই যে পুরো পারফেক্ট। এই জায়গাটা পুরো পতাকার মতন রয়েছে, এই জায়গাটায় পতাকার মতন রয়েছে মানেই আমরা বুঝতে পারবো যে পারফেক্ট হয়ে গেছে। তারপরে এখান থেকে আমরা সেলোটেপ দিয়ে পুরো মুড়িয়ে দেবো। কোন রেডি।